অধ্যাপক ডক্টর মোজামদাল লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক অধ্যাপক উলুবেরিয়া লোকসভা কেন্দ্র থেকে হাওড়া জেলার ছাব্বিশ উড়ুবেরিয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিবুল ইসলাম

উপনির্বাচন আমরা বাষট্টি নম্বর ভগবান বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করছি শিক্ষাবিদ এবং শিক্ষক মোহাম্মদ মুর্শিদুল আলম বাষট্টি নম্বর ভগবান বেলা বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুর্শিদুল আলম মোহাম্মদ মুর্শিদুল আলম ভগবান বেলা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএস প্রার্থী হিসাবে